বাজেটে অর্থনীতির মূল সূচকের সাথে লক্ষ্যমাত্রাগুলো সামঞ্জস্যপূর্ণ নয়, এমনটাই মনে করে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সিপিডি। সকালে রাজধানীর একটি হোটেলে বাজেট সংলাপ অনুষ্ঠানে এসব কথা জানান সিপিডি নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন। তিনি জানান, বাজেট ঘাটতি পূরণে সরকার ব্যাংকিং খাতের থেকে ঋণ নিলে ঋণ বেশি নিলে তারল্য সংকট বাড়বে এবং ঋণের সুদের হার বৃদ্ধির হার আরও বাড়বে। ফাহমিদা খাতুন আরও বলেন, দ্রব্যমূল্য সহনীয় রেখে মানুষকে স্বস্তি দিতে বাজেটে কোনো পদক্ষেপ নেই।
এই যে বাজেটটা উপস্থাপন করা হলো, সেই বাজেটটা তো একটা চ্যালেঞ্জিং টাইমে দেওয়া হয়েছে। বাজেটের যে Bangladesh এর অর্থনীতির যে শুরুতে যেটা বলেছি যে একটা শক্তিমত্তার জায়গা ছিল, উচ্চ প্রবৃদ্ধি, নিম্ন মূল্যস্ফীতি এবং অর্থনৈতিক স্থিতিশীলতাটা, সেগুলো কিন্তু আসলে পর্যাপ্ত নয়, একেবারেই নগণ্য।
অদক্ষতা এবং দুর্নীতির সার্বিক প্রাতিষ্ঠানিকরণ হয়ে গেছে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
সো আমরা একটা লৌহ ত্রিভুজের রাজনৈতিক অর্থনীতি আটকে আছি, এটাকে ভাঙা দরকার, ভাঙতে হবে এবং ভাঙার জন্যই এই বাজেট আলোচনার মধ্যেও এই রাজনৈতিক অর্থনৈতিক অর্থনীতির মেসেজটা দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।